এই আইএলও কনভেনশন একশো দুই, একশো উননব্বই, একশো নব্বই সেটি রেটিফাই করেন এবং পরবর্তীতে কার্যকর করেন। শ্রম আইন নিয়ে নানা টালবাহানা চলছে। এর আগে গত মিটিংয়ে আইএলও আইএলসিতে শ্রম সচিব বলে এসেছিলেন পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে আন্তর্জাতিক মান অনুসারে আইএলও কনভেনশন অনুসারে শ্রম আইন প্রণয়ন করা হবে। এখন শুনছি এই মার্চ মাসের মধ্যে নাকি পারবে না। এই মার্চ মাসের মধ্যেই বাংলাদেশের সংবিধান, আইএলও কনভেনশন, আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণা এবং জাতীয় শ্রমনীতি অনুসারে শ্রম আইন প্রণয়ন ও কার্যকর করতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, কয়েকদিন আগে শ্রমিক কর্মচারীদের জাতীয় জোট শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে মজুরির কথা বলা হয়েছে। সেখানে আমাদের পরিষ্কার দাবি, বাংলাদেশের শ্রমিকদের বাঁচিয়ে রেখে উৎপাদন এবং অর্থনীতি যদি অগ্রসর করতে হয়, ন্যূনতম জাতীয় মজুরি তিরিশ হাজার টাকা ঘোষণা করতে হবে। সেটা নিয়ে লড়াই চলছে, আরো লড়াই হবে। লড়াই কিন্তু সবসময় শুভকর হয় না, শুভকর হয় না। আমরা বলতে চাই, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, অন্তরের মধ্যে যদি এইরকম তো বসেন যে আপনারা অনন্তকালীন সরকারের মতো আচরণ করবেন, তা কিন্তু হবে না। এই লড়াইয়ে ছাত্ররা দীর্ঘদিন করতেছিল, যখন শ্রমজীবী মানুষ এই লড়াইয়ে যুক্ত হয়েছে তখন সরকারের পতন হয়েছে। অতীতে লড়াই তাই আমরা তাই শ্রমিকদের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই, আমাদের দাবি দেওয়া মেনে নেন। সকল শ্রমিকদের ঈদের আগে মার্চ মাসের পূর্ণ বেতন পরিশোধ করতে হবে। টিসিসিতে যে সিদ্ধান্ত হয়েছে, বিশ রমজানের মধ্যে সকল শ্রমিক কর্মচারীদের ঈদ বোনাস পরিশোধ করা হবে। এক মাসের মূল মজুরির সমপরিমাণ সেই ঈদ বোনাস বিশ রমজানের মধ্যে পরিশোধ না করলে একুশ তারিখ থেকে যেই মালিকরা পরিশোধ না করবে তাদের বিরুদ্ধে লড়াই হবে। আপনারা এখান থেকে ফিরে গিয়ে লড়াই করবেন। আমাদের লড়াইয়ের মূল কথা, কোন মা, কোন বোন, কোন মানুষ সমাজে নিরাপত্তাহীন থাকতে পারবে না, শোষণ বঞ্চনা থাকতে পারবে না। যেই ধর্ষণ বেড়ে গেছে। আজকে ছয় বছর সাত বছরের শিশুরাও সেখানে নিরাপদ না। সেইখানে আবার মৌলবাদীরা দেখি বলে আমাদের মা বোনদের পোশাক নিয়ে। আপনারা মা বোনদের পোশাক নিয়ে কথা বলে অসভ্যপনা ছাড়েন, ছাড়েন। ওই ছয় বছরের শিশু তার পোশাক নিয়ে কি বলবেন? সুতরাং সমাজে পোশাকের বিষয় নয়, সেইটা মানুষের স্বাধীনতা, শালীনতা। আর সব অসভ্যদের পরিষ্কার করে বলে দিতে চাই যে ধর্ষণের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আসেন, নারী পুরুষ নির্বিশেষে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সমাজে যে লিঙ্গ বৈষম্য, শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য, শোষণ নির্যাতন, তার বিরুদ্ধে লড়াই করে তুলি। পরিশেষে শুধু আজকের দাবিটা আবার বলে আমি আমার বক্তব্য।